কম কাছে অথবা দূরে ফেসবুক ইউটিউব যে যেখান থেকে আমাদের নিয়মিত আয়োজন খামার চিত্র ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে সাদরের শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা হাঁসের যে ভিডিওটি দেখাতে চলেছি, আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে খামারি দুই ভাই আছে, ওনারা কিন্তু এই খোলামেলা হাঁস পালন করছে, যে এই খাবার খাওয়ায় কিভাবে তারা ডিম উৎপাদন করছে এবং এই হাঁসগুলো কখন কিভাবে পালন করলে কি কি ঔষধ দিতে হয় বা ডিমের উৎপাদন করতে গেলে কিভাবে রাখতে হয়, সকল তথ্যগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর বা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আর কথা নয়, সরাসরি এবার আমরা খামারি ভাইদের সাথে কথা বলে বিস্তারিত জানানোর চেষ্টা করি। তো ওনার কাছ থেকে আমরা সরাসরি এবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব একদম খামারির কাছ থেকে যে আসলে হাঁসগুলো আপনি পালন করবেন কিভাবে রাখবেন, কি কি খাবার দেবেন, সকল তথ্যগুলো। তার কথা নয়, এবার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানের নাম এবং পরিচয়টা যদি আমার দর্শকদের দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাড়ি বাঙ্গালা।
জি, এই যে হাঁস দেখলাম আপনি পানির ভিতর দিয়ে ঘুরে ঘুরে রাখতেছেন, দুজন দেখলাম, আপনার একটু পরিচয়টা যদি দিয়ে দিতেন আর কি।
আমার নাম সালাম, আমার কাকার নাম হলো ইরশাদ।
এরশাদ, আপনার উনি উনি কি চাচা হয়?
আমরা চাচা বেচতাই, আমার চাচা হয়।
ও চাচা ভাতিজা, তাহলে এই হাঁস পালন করেন। কতদিনের অভিজ্ঞতা এই হাঁস পালনের?
এটা বছর খানিকের, আমার চাচা বেশি।
এক এক বছর হয়েছে।
হ্যাঁ,
এর আগে কি করতেন আপনি?
আমি মিশে গাড়ি চালাই।
মিশু মানে ওই যে অটো রিক্সা যেটা?
হ্যাঁ, চার্জের গাড়ি।
আচ্ছা আচ্ছা। এখন কি এই হাঁসের উপরেই কি আপনাদের দুইটা পরিবার নির্ভরশীল?
হ্যাঁ,
এই হাঁস থেকে যে আয় হয় বা রুজি রোজগার হয়, এইখান থেকে কি আপনাদের সংসার চলে না অন্য কোনো ইয়া আছে?
না, এখান থেকেই সংসার চলে দুজনেরই।
দুজনেরই? আচ্ছা আচ্ছা। এখানে কতগুলো হাঁস আছে আপনার?
এখানে আছে চারশো হাঁস আছে।
চারশো হাঁস আছে। এই হাঁসগুলো এখন কি ডিম দিচ্ছে?
আমি যে ডিম দিচ্ছি, আজকে ডিম দিচ্ছে তিনশো ছয়টা।
কতগুলো করে ডিম দেয়? তিনশো ছয়টা। তো আমার দর্শকদেরকে একটু বলবেন যে এই হাঁস পালন করতে আপনি ছোট বাচ্চার থেকে শুরু করছেন না বড়?
আমি ছোট থেকে হাঁস শুরু করছি, বাচ্চা থেকে
ছোট বাচ্চার থেকে শুরু করছেন, এখন ডিমে আসছে।
ডিমে আসছে।
তো আমার দর্শকদেরকে আপনি একটু বিস্তারিত বলবেন যে এই হাঁস ছোট বাচ্চার থেকে কিভাবে কিভাবে পালন করে এখন ডিমে নিয়ে আসলেন, এই যে মুক্তভাবে পালন করছেন দেখছি, একটু যদি বলতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাঁস ছোট থেকে চড়াই চড়াই জড়াই চড়াই পালি, তারপরে আপনার ঘাসের বিচি খিলাই, তারপরে আপনার ধান খিলাই, গম খিলাই, খিলেতে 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 আস্তে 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 ডিম দেয় এখন।
জুম করো, একটু জুম করো, এদিক তাকা কথা বলেন। হ্যাঁ, বাচ্চার থেকে যে বড় করলেন, এখন ডিম দিচ্ছে, এই হাঁসের এখন বর্তমান বয়স কত মাস?
হুম, আট মাস।
আট মাস চলছে।
জি,
এখন যে ডিম দিচ্ছে, এটা কি শুধু এই ফ্রি খাবার খাওয়াই যে আপনি ডিম পাচ্ছেন নাকি বাড়তি কোনো খাবার দিচ্ছেন?
বাড়তি খাবার দিচ্ছি, ধান দিচ্ছি, ধান দিই, গম দিই।
বাড়তি কি কি খাবার দেন? এই সাতশো হাঁস বললেন না, এখানে কতগুলো ধান লাগে সকাল বিকাল?
হ্যাঁ, এই সকাল বিকাল এই চারশো হাঁসে লাগে আপনার দেড় মণ ধান লাগে, গম লাগে।
আচ্ছা, প্রতিদিন দেড় মণ করে ধান, দেড় মণ করে গম, তাহলে তিন মণ লাগে,
না, দেন ভর করে ধান আর দশ কেজি পনেরো কেজি গম দেওয়া লাগে।
অর্থাৎ দুই মণ প্লাস লাগে আর কি খাবার এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই বাড়তি খাবার খাওয়ার পরেও এই খাবারগুলো যখন দেন, তাতে করে যে ডিম আসছে, এই ডিমে থেকে যে আপনার বিক্রি করেন, এতে কি খরচা ওঠে?
হ্যাঁ হ্যাঁ, খরচা ওঠে।
আপনি বলছিলেন আমাদেরকে এর আগে যে আমার সংসারও কিন্তু এর উপরেই চলে,
হ্যাঁ, এর উপর সংসার আমার চলে।
তাতে আপনার চারশো ডিম এখন আসছে, আরও কি ডিম বাড়বে?
হ্যাঁ, বাড়বে।
কতগুলো হবে বাড়তে বাড়তে?
প্রথম যে
আচ্ছা, এই যে ডিম যে এখন চারশো আছে, এই ডিমটা কি আরও বাড়বে?
জি বাড়বে, পাঁচশো ডিম হবে, পাঁচশো সাড়ে পাঁচশো হবে।
কতগুলো হবে সর্ব মানে পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো হবে, আশি পঁচাশি পার্সেন্ট তাহলে এই হাঁস ডিম দেবে, তখন আরও লাভ একটু বেশি হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একজন ধরেন যে আপনি তো একদম তরুণ মানুষ, বয়স খুব একটা বেশি না, তো আপনার মতো যদি এরকম একজন যুবক বয়সের মানুষ, আপনার এইরকম ভাই বা বোনেরা যে কোনো একজন এরকম একটা হাঁসের খামার করতে চায়, তাহলে কি তাহলে কি তার এই এখানে চাকরির পরিবর্তে সে যদি মনে করে যে আমি হাঁস পালন করে স্বাবলম্বী হব, তাতে কি সম্ভব?
হুম, ইনশাল্লাহ সম্ভব।
সম্ভব না? তো ধন্যবাদ সালাম ভাইকে যে আসলে আপনারা এই যে চাচা ভাতিজা মিলে দুইজন মিলে যৌথভাবে এই হাঁসগুলো পালন করছেন, এখান থেকে যে আপনাদের আয় রোজগার ছিলেন দুজন মিলে
টাকা ইনভেস্ট করা আসতেছে। দুইজন মিলে ইনভেস্ট করছিলাম আশি হাজার, পঁচাশি হাজার ইনভেস্ট করছিলাম।
বাচ্চা কেনার থেকে শুরু করে।
হ্যাঁ, শুরু করে খাদ্য থেকে শুরু করে এ পর্যন্ত পঁচাশি হাজার টাকা খরচ হয়েছিল।
আচ্ছা, তার পরবর্তীতে আর মোটামুটি এই খাবার দাবার খেয়ে আর কোনো খরচা লাগে নাই।
না, আর কোনো খরচ লাগে না।
আপনার চাচার কি অভিজ্ঞতা ছিল আগে, নাকি আপনার সাথে মানে
আর আমার চাচার অভিজ্ঞতা ছিল ছোট থেকে, চাচার আমার অভিজ্ঞতা ছিল, চাচার সাথে থেকে থেকে আমি এই কাজে।
এটার প্রতি একটা শখে বা আসক্ত বা যেটাই বলি না কেন হয়েছে?
হ্যাঁ,
জি, ধন্যবাদ আপনাকে অসংখ্য যে আপনি আপনার চাচার যে কর্মের যে বিষয়টা বললেন যে ওনার থেকে দেখে দেখে ওই বিউটেস্টটা নেওয়া লাগতো। আপনি এত সুন্দর একটা খামার ব্যবস্থাপনায় চাচার সাথে সহযোগী হিসেবে হোক বা পার্টনার হোক আপনি অংশীদারিত্ব হয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের খামার চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই ভিডিও দেখার পরে যেন মানুষ মনে করে যে না, আমরাও বেকার ঘরে বসে না থেকে আমরাও কোনো কিছু কর্ম করি এবং বেকার না থাকি।
অবশ্যই
যে এই যে হাঁস থেকে যে ডিম উৎপন্ন হয়, এই ডিমগুলো আপনারা হ্যাচারিতে বিক্রি করেন, এটা কি বাজারে লোকাল দামে পান না একটু বেশি দেয়?
একটু বেশি দেয়।
বেশি পান। আচ্ছা, এই ডিমগুলো কোন হ্যাচারিতে আপনি দিয়ে থাকেন?
মামুন ভাই, মামুন পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী,
আকাশ ভাইকে দেয়।
আকাশ ভাইকে দিই।
আকাশ ভাইকে এই ডিমগুলো আপনি হ্যাচারি হিসেবে বিক্রি করে থাকেন।
জি জি জি।
এখানে যে আপনি যে আকাশ ভাইকে ডিমগুলো দেন, এখানে কি সারা বছরই নেয় উনি?
হ্যাঁ, সারা বছরই না।
মানে যতদিন আপনার হাঁস থেকে ডিম উৎপন্ন হয় ততদিনই নেয়। কথা যে বললেন, আকাশ ভাই কি আপনাদের এখানে পরামর্শ বা যেগুলো তথ্য লাগে যে হাঁস পালন করতে যে বিষয়ে পরামর্শ লাগে অবশ্যই, এরকম কি কোনো তথ্য আপনাদেরকে দিয়ে সহযোগিতা করে?
হ্যাঁ হ্যাঁ, জি, ওই যে আকাশ ভাই আছে।
আকাশ ভাই আজকে আসছে কই?
হ্যাঁ, যে আছে, ওই যে
ও, ওইটা আকাশ ভাই না?
হ্যাঁ।
ওনাকেই আপনারা এই ডিম দেন। তাহলে আমি একটু ওনার সাথে কথা বলি, ওনার কাছে দেখি কি কি দেয় না দেয়, আপনাদেরকে কতটুকু সহযোগিতা করে বা ডিম আসলে দেন কিনা, আমি একটু আমার দর্শকদেরকে জানাই।
জি জি বলেন। জি বলেন। হ্যাঁ যান বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার পরিশ্রমের মাঝে যে আমাদেরকে সময় দিয়েছিলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সালাম ভাই, আপনি আপনার কাজ করেন, আমি একটু আকাশ ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ, ওকে, সালাম দেন।
জি বলেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এখন সরাসরি আমরা আকাশ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আরও বিশেষ কিছু জানানোর চেষ্টা করি।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আমাদের টিমের সবাই ভালো আছে। আপনার কথা বলছি এই জন্য যে সালাম ভাই বলল যে আপনি নাকি সালাম ভাইয়ের এই যে খামারে যে হাঁসগুলো আছে এখান থেকে আপনি ডিম নিচ্ছেন, তা আসলে একটু বিস্তারিত যদি বলতেন।
জি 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 ভাই। জি ভাই, ঘটনা কি, সালাম ভাই হচ্ছেন, আমরা হচ্ছেন জিরো বাচ্চা দিয়েছিলাম প্রায় আট মাস আগে।
জি
আট মাস আগে দেওয়ার পরে এখন দেখতেই পাচ্ছেন হচ্ছেন সামনে যেহেতু ব্যবসার সিজন, আমাদের হ্যাচারিটা চালু করা লাগবে।
জি জি
এই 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 উপলক্ষে হচ্ছেন সামনে জানুয়ারিতে ডিম দেবো, এই জন্য হচ্ছেন মনে করেন যে এখানে খামার আছে, আর একটু পর খামার আছে, এরকম খামার আমরা ভিজিট করতেছি ভাইজান।
ও, অর্থাৎ এই আপনারা জানুয়ারি মাস থেকে ডিম দেবেন বলতে হ্যাচারিতে ডিম দেওয়া শুরু করবেন।
জি জি ভাইজান, আমাদের তো হ্যাচারি আছে, ইনকিউবেটর আছে।
ও, আপনারা বাচ্চাও বিক্রি করেন?
জি ভাই, আমাদের তো মূ- মূলত ব্যবসা হচ্ছে বা- বাচ্চা বিক্রি করা।
ও, এখানে কি আপনারা হাঁসের বাচ্চা উৎপাদন করেন প্লাস আবার ডিম আপনারা যে যে বাচ্চা থেকে যারা ডিম উৎপন্ন করে হ্যাচারিতে দেয় এদের কাছ থেকে ডিমও সংগ্রহ করেন?
জি ভাইজান, জি, এটাই।
তাহলে তো দারুণ একটা আইডিয়া, আপনারা খামারিদেরকে অনেক সহযোগিতা করে থাকেন।
জি ভাইজান, অবশ্যই ভাই। ভাইজান ঘটনা হচ্ছে আমাদের এখানে মনে করেন যে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, পিকিন স্টার থার্টি, মনে করেন যে সাদা, সব ধরনের, মনে করেন যে ক্যাম্বেল হাঁস, দেশি হাঁস, এ, সাদা হাঁস, তারপর পিকিন স্টার, বেইজিং মুরগির সব ধরনের বাচ্চাই আমাদের এখানে আহ, পাওয়া যায় আর কি।
এখানে কি কি জাতের বাচ্চা বিক্রি করেন আপনারা? বাহ, দারুণ তো। তাহলে আপনারা মামুন পোল্ট্রি কর্ণধারের বর্তমানের যে প্রতিনিধি আছেন আকাশ ভাই, দেখেন উনি কিন্তু শুধু যে হাঁসের বাচ্চা বিক্রি করে তা না, সেই সাথে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাও কিন্তু বিক্রি করে। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু মুখে বলতেন।
জি ভাই, zero one nine double four eight double seven double three zero.
বন্ধুরা, মুখে এই জন্য শুনলাম, অনেকে আছে আমরা স্ক্রিনে দেওয়ার পরে অনেকে নাম্বার চেঞ্জ করে দেয় অথবা এই ভিডিও এডিট করে নাম্বারটা কিন্তু অন্য নাম্বার দিয়ে প্রতারণা করে। এই জন্য ওনার মুখে যে নাম্বারটা শুনলেন এবং স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা থাকবে সরাসরি এই নাম্বার মিলাইয়া তারপরে ফোনে কথা বলে বা ভিডিও কলে কথা বলে আকাশ ভাই কিনা তার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রতারণা হবেন না। দেশের যে কোনো জায়গা থেকে কি বাচ্চা চাইলে দিতে পারবেন?
জি ভাই, আমরা আমাদের মনে করেন যে দেশের যে কোনো প্রান্ত থেকে যানবাহনের মাধ্যমে, বুঝছেন, মনে করেন যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর কি।
জি, বাচ্চা দিতে পারেন।
আচ্ছা, এক সিজন শুরু হবে, এখনও এক মাস দেরি আছে হ্যাচারির। তো উনি কিন্তু বসে নাই, ঘরে বসে নাই, উনি কিন্তু ব্যবসা যেহেতু করে এবং খামারিদের পাশাপাশি আপনারা যারা বাচ্চা নেবেন তাদেরও কিন্তু এরকম যত্ন সহকারে তিনি কিন্তু সকল পরামর্শ বা বাচ্চা পালনের যে বিষয়াদি আছে সকলগুলো বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। তো আমাদের খামার চিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সকল সময় ভালো এবং সঠিক উদ্যোক্তাদের ভিডিও তথ্যচিত্রগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন এবং আমাদের চ্যানেলটি নিয়মিত দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে নতুন নতুন ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।